কমপ্লেন সকালবেলা আমার নামে কমপ্লেন আমি নিজের ইউনিয়ন বাদেও অন্য অন্য ইউনিয়নে বিচার সালিশ করে বেড়াই আর আমার নামে কমপ্লেন কি কমপ্লেন বলেন হাসালেন আপনি আমাকে স্যার আপনি অভিযোগটা শুনতে চাচ্ছেন তাই তো স্যার একটু সময় দিয়ে সহযোগিতা করবেন সময় দিয়ে সহযোগিতা করার জন্য ধন্যবাদ আর স্যার এইখানে দেখতে পাচ্ছি আনোয়ার নামে একটি লোক সিম এবং অ্যাকাউন্টটি নাকি তার সিম এবং অ্যাকাউন্টের চুরির অভিযোগ দিয়েছে আমার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে এই অ্যাকাউন্টটি খোলা আপনি কার সাথে কি কথা বলতেছেন আপনি কি খাইছেন সকালে নাস্তা খাইছেন কিছু খাইছেন না না খেয়ে বলতেছেন স্যার শান্ত হন স্যার আমরা আন্তরিকভাবে দুঃখিত স্যার শান্ত হন স্যার আপনি বলতে চাচ্ছেন অ্যাকাউন্টটি আপনার স্যার আপনার মালিকানা অ্যাকাউন্ট হলে কিছু তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করবেন স্যার কিছু তথ্য দিয়ে সহযোগিতা করবেন এবং আমরা ভেরিফিকেশন করে বুঝতে পারি যে অ্যাকাউন্টটি আপনার তথ্য আচ্ছা বলেন কি তথ্য বলেন বলেন স্যার আপনার অ্যাকাউন্টটি খোলা হয়েছে কবে ভুলেছি তো এই নাইনটি একজাস্ট মনে নেই আমরা দুঃখ প্রকাশ করছি স্যার তার ইনফরমেশন দিয়ে সহযোগিতা করুক ভুলে গেলে তো হবে না স্যার মানুষ নিজের জন্মদারি মনে রাখতে পারে না লিখে রাখতে হয় ডায়েরিতে খাতায় আর তুমি বলতেছো নাম্বার অ্যাকাউন্ট কবে খুলছি এটা মনে রাখতে হবে বছর তিলেক হবে আর কি স্যার আপনার সুবিধাতে পরবর্তী কোশ্চেনটা করছি কেমন স্যার আপনার ভোটার আইডি কার্ডের ফুল নামটা বলেন নাম ওইখানে দেখো তোমার অফিসে লেখা আছে আমার নাম আমার নাম সবাই জানে স্যার আমাকে তো ফাইল চেক করতে হবে স্যার ভেরিফিকেশন করতে হবে মাহমুদুল হাসান রাইট স্যার আপনার ইনফরমেশন গুলো সঠিক হয়েছে স্যার আপনি লাস্ট আপনার অ্যাকাউন্ট থেকে কত টাকা ট্রান্সলেশন করেছিলেন লাস্ট ট্রানজেকশন 30 30 30000 30000 30 হ্যাঁ দাঁড়া অসংখ্য ধন্যবাদ তথ্যগুলো দিয়ে সহযোগিতা করার জন্য আপনাকে অভিনন্দন জানাই আপনার সবগুলো তথ্য সঠিক হয়ে গেছে এই মুহূর্তে বলতে চাচ্ছি এই অ্যাকাউন্টটি আপনার এই অ্যাকাউন্টের মালিকানা আপনিই শুধু দাবি করতে পারেন স্যার পরবর্তীতে আপনার নামে যদি কেউ কমপ্লেন জানায় সেক্ষেত্রে আপনাকে একটা ওটিপি কোড দিছি আমাদের সাথে ওটিপি কোডটা একটু মিলাই নেবেন স্যার আপনি কি এস এম পেয়েছেন হ্যাঁ দেখতেছি স্যার ওটিপি কোডটা দিয়ে একটু সহযোগিতা করবেন ওয়ান টু ওয়ান ফাইভ ফোর সিক্স অসংখ্য ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য স্যার এই অ্যাকাউন্টের মালিক শুধুমাত্র আপনি আমি নগর থেকে সেলিম ইসলাম বলতেছি ওকে ওকে থ্যাংক ইউ দুই লাখ টাকা ট্রান্সফার এই আমার দুই লাখ টাকা কই গেছে सारा अपना 2 लाख टका কই গেছে আমি কেমনে কইম